নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল Coin Bhandar, আর আমার নাম বিশ্বজিৎ। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে East India কোম্পানির half anna silver coin। তো বন্ধুরা, আজকের কয়েনটের সম্বন্ধে, সিলভার কয়েন সম্বন্ধে জানার আগে তথ্য আপনারা জানুন, যেগুলি আমরা ব্রিটিশ আমলে তো যে গভর্নরগুলো, আমাদের এই গভর্নরগুলো যেগুলো ছিল, যারা আমাদের রাজত্ব করেছে, তাদের সম্পর্কে একটু জেনে নিন। যে উইলিয়াম ফোর যে গভর্নর ছিলেন, উইলিয়াম ফোরের ভালো নাম, মানে অ্যাকচুয়ালি নাম ছিল উইলিয়াম হেনরি। তো ইনি হচ্ছেন 1765 থেকে 1837 সাল পর্যন্ত ইনি ছিলেন। তো এনার যে কয়েন আমরা দেখতে পাই 1835 থেকে 1840 সাল, এই তোমার পাঁচটি সালের কয়েন আমরা দেখতে পাই উইলিয়াম ফোরের কয়েন। এরপরে যেটি কয়েন আমরা দেখতে পাই কুইন ভিক্টোরিয়ার কয়েন। অ্যাকচুয়ালি কুইন ভিক্টোরিয়ার যে অরিজিনাল নাম হচ্ছে আলেকজান্ড্রিনা ভিক্টোরিয়া। তো এনার শাসনকাল ছিল 1819 থেকে 1901 সাল পর্যন্ত। কিন্তু এই উইলিয়াম হেনরি যখন মারা যান, মানে ওনার বাবা যখন মারা যান, তো এই ওনার বয়স যখন 20 বছর বয়স, তো সেই সময় তিনি মানে তার কয়েনগুলো 20 বছর পর থেকে আমাদের ছাপানো হয়েছে। তো 1840 থেকে 1889 পর্যন্ত এই কয়েনগুলি দেখতে পাই আমরা। তো এর পরের যে গভর্নরটা যেটি হচ্ছে এডওয়ার্ড সেভেন, তার সময়কাল হচ্ছে 1901 থেকে 1910, এবং জর্জ ফাইভ যেটা হচ্ছে 1911 থেকে 1936। আর জর্জ সিক্সের যে শাসনকাল ছিল সেটি হচ্ছে 1938 থেকে 1945 সাল। যদিও আমাদের 45 সাল পর্যন্ত বললে হবে না, স্বাধীনতার আগে পর্যন্ত এই কয়েনগুলো আমাদের অ্যাকচুয়ালি চলেছিল। 1947 সাল পর্যন্ত অনেকটা কয়েন আমাদের যে দেখবেন যে জর্জ সিক্সের যে কয়েনগুলো দেখতে পাই। তো আজকে যে আলোচ্য বিষয় ভিডিওটি নিয়ে প্রথমে আলোচনা করছিলাম, যে আজকে যে কয়েনগুলি আমাদের কাছে কিছু কয়েন দেখতে পাচ্ছেন, 1 rupee coin, 1 rupee silver coin। তো এখানে বহু সালের রয়েছে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি দেখতে পাবেন যে এই ধরনের কয়েন, আপনি সালটাও দেখতে পাচ্ছেন, এই ধরনের কয়েন। তো এডওয়ার্ডসের কয়েন দেখতে পাচ্ছেন, এডওয়ার্ডসের, সরি, তো এডওয়ার্ডসের কয়েন যেটা রয়েছে কই গেল, এডওয়ার্ডসের 7 কয়েন, দেখুন এডওয়ার্ডসের কয়েন, এগুলি রয়েছে এডওয়ার্ডসের কয়েন। তো একটি কয়েন, একটি কয়েন, এটি দেখছেন 1918 সালের কয়েন, এটি 19 সালের কয়েন, এটি হচ্ছে 1877 সালের কয়েন, এটি 1889 কয়েন, 79 কয়েন।
এটা দেখছেন 1883-93 সালের কয়েন। তো এই ধরনের আরও কয়েন রয়েছে, এগুলো 1 রুপি। তো হাফ রুপিও আমার কাছে কিছু রয়েছে। দেখুন এই একটি কয়েন 1906 সালের কয়েন এডওয়ার্ডসের। তো এরকম 1936 সালের কয়েন, 32 সালের কয়েন, হ্যাঁ, আবার 40 সালের কয়েন, 44 সালের, 42 সালের, বিভিন্ন রকম কয়েন। তো আজকে যেটি আমরা আলোচনা করব যে half rupee coin, silver coin East India সময় ভিক্টোরিয়া কুইন্স যেটা ছিলেন ভিক্টোরিয়া, তো ভিক্টোরিয়া কুইন্সের যে কয়েনগুলি আমরা দেখতে পাবো সেটি প্রথম সাল 1940 সালের কয়েন এটি। তো এই কয়েনটি হচ্ছে সিলভার দিয়ে তৈরি, ফুল সিলভার দিয়ে তৈরি। তো এটি ওয়েট হচ্ছে 5.83 গ্রাম। তো এই কয়েনটি দেখতে পাচ্ছেন 1940 সালের যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এটি তিনটে সাল থেকে বার হয়েছিল, একটা বোম্বে, ক্যালকাটা, আমরা দেখতে পাচ্ছি তো বোম্বে, ক্যালকাটা এবং মাদ্রাস মিন্ট থেকে। তো এই তিনটে মিন্টের দেখুন, বোম্বে মিন্টের কয়েনের হচ্ছে ভ্যালু, ইউএনসি ভ্যালু হচ্ছে 15,000 টাকা, ক্যালকাটা মিন্টের 15,000 টাকা এবং মাদ্রাস মিন্টের হচ্ছে 20,000 টাকা। এরপরে যেটি আছে 1940 সালের, এটি হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াস লেজেন্ড, মানে বুঝতে পারছেন কন্টিনিউয়াস লেজেন্ড বলতে ভিক্টোরিয়া কুইন্স একসঙ্গে লেখা, 1940 সালের হাফ আনা কয়েন। এর পরবর্তী যেটা দেখতে পাবেন যে কুইন ভিক্টোরিয়ার লেখাটি আলাদা আলাদা হয়ে গেছে, এটা ডিভাইডেড লেজেন্ড, এটা দেখতে পাচ্ছেন ডিভাইডেড লেজেন্ড, ডিভাইডেড লেজেন্ড। তো এই লেখাটি দেখুন ভিক্টোরিয়া কুইন্স আলাদা আলাদাভাবে লেখা আছে। তো এই কয়েনটিও 1940 সালে ছাপা হয়েছে। দেখুন বোম্বে, ক্যালকাটা, ম্যাড্রাস মিন্ট। আপনারা দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশনে হচ্ছে 9,000, 9,000 আর 10,000 হচ্ছে ম্যাড্রাস মিন্টের। এর মধ্যে রিয়ার কয়েন যেটি আরেকটি যাচ্ছি 1862 সালের কয়েন যেটি, সেটিও তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছে, বোম্বে, ক্যালকাটা এবং ম্যাড্রাস মিন্ট। দেখুন 12,000, 12,000 এবং 15,000। এটি রিয়ার কয়েন যেটি হয়, এগুলো দেখুন এই সালের রিয়ার কয়েন দেখতে পাচ্ছেন 1874 থেকে 1876 সাল পর্যন্ত কয়েনগুলি ছাপানো হয়েছে। সবচেয়ে যেটা হচ্ছে 1876 যেটা, সেটা হচ্ছে রিয়ার কয়েন বা extrimly rare, সরি বলছি extrimly rare. আর বাকি সালগুলো দেখছেন রিয়ার 25,000 থাকে, 25,000, 30,000, 25,000, 25,000। আর এখানে কোনো মানে আপনার স্টার দেওয়া রয়েছে, তার মানে এটা extrimly rare. তাহলে extrimly rare মানে লাখ টাকা দাম নয়, তবে কিছু বেশি দাম হতে পারে, এগুলো কম পাওয়া যায়, যার জন্য এগুলো extrimly rare দেখানো আছে। তো এরপরে যে কয়েন সালগুলি দেখাবো সেটি হচ্ছে দেখুন বন্ধুরা 1877 সালে দেখছেন রেয়ার কয়েন, আর তারপরে দেখছেন 1878 সাল রেয়ার কয়েন, 1879 সালে সেটাও রেয়ার কয়েন, এবং 1980 সালে দেখছেন রেয়ার কয়েন। এই চারটি মিনিটে দেখুন রেয়ার কয়েন দেখানো আছে। এছাড়া কয়েকটি রেয়ার দেখাচ্ছি আপনার, এখানে দেখুন 1981 সালে রেয়ার রয়েছে, 1982 সালে রেয়ার আছে, 1983 সালে রেয়ার রয়েছে, 1983 সালে দেখছেন extrimly rare, মানে দেখতে পাচ্ছেন 1 লাখ টাকা মূল্য দেখানো আছে। আর একটি দেখুন 79-এর দেখুন 1 লাখ টাকা ভ্যালু দেখানো আছে ইউএনসি কন্ডিশানে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
তো এই কয়েনটি আপনারা খাতার যারা দেখছেন এরা এগুলো আপনাদের খাতাতে নোট করে নিন, কোন ইয়ারগুলি আমি বলছি সেই ইয়ারগুলি আপনারা লিখে নিন, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে যে পরবর্তীকালে আপনাদের কাছে কোনো কয়েন থাকে তাহলে আমরা মিলিয়ে দেখতে পারবেন কোন কয়েনটি কিরম ভ্যালু, ইউএনসি ভ্যালু। সব এই যে এতগুলো কয়েনের ধরুন কন্ডিশানগুলো বলতে অনেক টাইম, অনেক বড় ভিডিও হয়ে যাবে, যার জন্য অন্যান্য এক্সট্রা ফাইন বা ভেরি ফাইন বা ফাইন কন্ডিশানে এই কন্ডিশানে বললাম অনেক টাইম লেগে যাবে, তো ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো এই রকম দেখুন 1877 সাল থেকে 1887 সাল পর্যন্ত মোটামুটি এই কয়েনগুলো আপনি ইউএনসি কন্ডিশানে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে আপনার দাম হয়ে থাকে। তার মধ্যে যেগুলি রেয়ার আছে সেগুলি একটু extrimly rare রয়েছে 1 লাখ টাকা, যদি রেয়ার আছে 60,000 টাকা, 45,000 টাকা, 35,000 টাকা, 30,000 টাকা পর্যন্ত দাম পাওয়া যেতে পারে। এর পরের যে সালটি হচ্ছে দেখুন, এর পরের সালটি হচ্ছে 1879 সাল। দেখুন 1879 সালের কয়েন দেখতে পাচ্ছেন, এটি এগুলো 1879 দেখুন, তারপরে 88 দেখুন, এগুলো রয়েছে সব স্কেয়ার স্কেয়ার স্কেয়ার। এই যে দেখছেন একটা সাল 1898 সাল, এটি দেখছেন, সরি হ্যাঁ 98 সালের যেটি বোম্বে মিন্ট রয়েছে সেটি রেয়ার কয়েন দেখুন। তো স্কেয়ার কয়েন, সিলভার কয়েন সব কয়েনই বিক্রি হয়, তো যেগুলি রেয়ার হয় সেগুলো আপনারা বেশি দাম পাবেন। তো রেয়ার কয়েনগুলো যাতে আপনারা কালেকশান করতে পারেন দেখুন। তো রেয়ার কয়েনের কী হয়, তাড়াতাড়ি রেটটা বাড়ে, তো স্কোয়ার কয়েনের রেটটা কম তাড়াতাড়ি বাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন সালগুলো, যদি পারেন আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেখুন এরপরে যেটি যাব এডওয়ার্ড সেভেন, এডওয়ার্ড সেভেনে দেখুন 1905 থেকে 1910 সাল পর্যন্ত দেখুন এনার এ রয়েছে। দেখুন এডওয়ার্ড সেভেনের, এডওয়ার্ড সেভেন দেখছেন, এটিও 5.83 গ্রামের সিলভার কয়েন। তো এই কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন 1905 থেকে 1910 পর্যন্ত ছাপানো হয়েছে। তার মধ্যে দেখুন কটি রেয়ার কয়েন, রেয়ার সাল দেখা হয়েছে, একটি 1905 সাল, দেখুন 1905 সাল দেখতে পাচ্ছেন, 1905 সালের, 1905 সালের হচ্ছে দেখুন 20,000 টাকা ইউএনসি ভ্যালু, 1906-এর হচ্ছে 25,000 টাকা ইউএনসি ভ্যালু, এবং 2007-এর দেখছেন, এই সরি 1907-এর দেখছেন 12,000 টাকা ভ্যালু, এবং হচ্ছে 1908-এর দেখুন 15,000 টাকা ভ্যালু, আর 1909-এর দেখুন 30,000 টাকা ভ্যালু, আর 1910-এর হচ্ছে 12,000 টাকা ভ্যালু। কিন্তু সবচেয়ে যেটা দেখানো হয়েছে দেখুন 1905 সালে রেয়ার কয়েন দেখানো হয়েছে, বাকি কিন্তু কমন বা স্কেয়ার কয়েন দেখানো হয়েছে। এরপরে যেটি হবে সেটা দেখাচ্ছি আপনাদের। এটি হাফ আনার মধ্যে জর্জ ফাইভ, দেখুন জর্জ ফাইভ কয়েন। তো জর্জ ফাইভের যেটা আমি এর আগে ডেফিনেশান দিয়েছি জর্জ ফাইভ, তো জর্জ ফাইভের যেটা হাফ আনার মধ্যে 1911 সালের খুবই রেয়ার কয়েন, আপনারা দেখতে পাচ্ছেন 90,000 থেকে শুরু হয়। আর আপনার ইউএনসি ভ্যালু দেখানো দেখছেন যে 3টে স্টার রয়েছে, এখানে ইউএনসি ভ্যালু দেওয়া নেই, তার মানে extrimly rare 3 star dot দেওয়া রয়েছে। আর পাশে দেখছেন এক্স লেখা, এক্স মানে আপনার extrimly rare, Calcutta mint থেকে বানানো হয়েছিল। তো এইটি খুব দামি কয়েন, এই হাফ আনার মধ্যে সবচেয়ে ভ্যালুয়েবল কয়েন। বাকি সালগুলি দেখুন 1912 থেকে 1912 থেকে দেখুন, 1912 থেকে 1925 সাল পর্যন্ত এগুলি কমন। আরেকটি দেখুন এর মধ্যে রয়েছে 1927 সাল দেখুন, 1927 সাল দেখুন, 1927 সালে দেখুন রেয়ার দেখানো আছে। এটি 7000 টাকা ইউএনসি ভ্যালু। আপনারা যদি পোস্ট করে এই ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন বা লিখে নিতে পারবেন ইয়ারগুলো, আপনারা যাতে না ঠকেন সেই জন্যই আমার এই ভিডিও। তো আমি আপনাদের টোটাল জিনিসটাই, আমার চ্যানেলে কোনো মিথ্যা কথা বলি না। তো আমরা যতটুকু পারি আমি মিথ্যা কথা বাদ দিয়ে কথা বলি, কারণ মিথ্যা কথা বলার মতন আমাদের প্রয়োজন পড়ে না। তো যার জন্য আমার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছাতে পারবে এবং সঠিক দামে আপনারা বিক্রি করতে পারবেন, সেই জন্যই বলা। অনেকেই বন্ধুরা বলে যে আমার কয়েনে আমি কম দাম বলি না বন্ধু, যেটা মার্কেট রেট সেটাই আপনাদের বলা হয়। আপনাদের মার্কেট সম্বন্ধে কোনো আইডিয়া নেই বলেই আপনারা এই কথাগুলো বলেন। মার্কেটে আপনারা যাবেন, আপনারা ঘরে বসে এই রকম কথা বলে বুঝতে পারবেন না। যারা এক্সিবিশানে যায় বা যারা কয়েন সেলারদের কাছে যায় তারা জানে মোটামুটি মার্কেট কীরকম ভ্যালু হয় বা এ হয়। আমি মার্কেট সম্বন্ধে জ্ঞান আছে বলেই তাই ফোন করি বা বলি আপনাদের। তো আপনারা দেখুন, আপনাদের এইগুলো কয়েনগুলো দেখানো হলো। এবার দেখাচ্ছি নর্মালি আরেকটি coin, normal coin এগুলো কমন কয়েনের মধ্যে পড়ে। তো 1940 সাল থেকে যে দেখুন জর্জ সিক্সের কয়েন 1940 সাল থেকে 1945 সাল পর্যন্ত এগুলি ছাপানো হয়েছিল, যার ইউএনসি ভ্যালু দেখছেন 500-600 টাকার মধ্যেই রয়েছে। 450 টাকার মধ্যে থেকে 425 থেকে শুরু করে 575 টাকা পর্যন্ত দেখতে পাচ্ছেন এটা ভ্যালু। কিন্তু সিলভার কয়েন, অনেকেই ভাবে যে সিলভার কয়েন মানে অনেক দাম, না বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবকটাই কমন। একটি দুটি সালে দেখুন, 44 সালের হচ্ছে লাহোর মিন্ট আর 45 সালের লাহোর মিন্ট দেখছেন 500, একটা 750, আর একটি দেখতে পাচ্ছেন যে 575 টাকা দাম রয়েছে। আজকে বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, যাতে আমার ভিডিওগুলি আপনারা পেতে পারেন। ধন্যবাদ।